বয়স বাড়ার সাথে সাথে মাহমুদউল্লাহ রিয়াদ যেন আরও চনমনে। সিলেটের বিপক্ষে চোখ ধাঁধানো একটা ক্যাচ নিয়ে মন জয় করলেন ভক্তদের। নিশ্চিতভাবেই চলতি বিপিএলের সেরা ক্যাচগুলোর মধ্যে একটা। প্রায় উনচল্লিশ বছর বয়সেও রিয়াদ এমনই। এদিকে এদিন তার দল ফরচুন বরিশালের বোলারদের দাপটে নাস্তানাবুদ সিলেটের ব্যাটাররা। সিলেট ও চট্টগ্রাম পর্ব শেষ করে বিপিএল ফিরেছে ঢাকায়। রবিবার দিনের প্রথম ম্যাচে ফরচুন বরিশাল মুখোমুখি হয় সিলেট স্ট্রাইকার্সের। টস জিতে আগে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয় সিলেট। বরিশালের হয়ে প্রথম আঘাত হানেন মোহাম্মদ নবী। নবীর বলে সুইচ হিট খেলতে যান জর্জ মানজি, কিন্তু ব্যাটে বলে ঠিকঠাক কানেক্ট করতে পারেননি। ধরা পড়েন তাইজুল ইসলামের হাতে। মাত্র চার রান করে বিদায় নেন মানজি। উইকেটে এসে ভরসা দিতে পারেননি ফর্মে থাকা জাকির হাসানও। জেমস ফুলারের বলে রিশাদের হাতে সহজ একটা ক্যাচ দিয়ে ফেরেন জাকির। পাঁচ বল খেলে মাত্র চার রান করতে পারেন তিনি। ব্যর্থতার মিছিল বড় করেন রনি তালুকদার। ফাহিম আশরাফের বলে তিনি ক্যাচ দেন মোহাম্মদ নবীর হাতে। নয় বল থেকে নয় রান করে বিদায় ঘণ্টা বাজে রনির। ফাহিম আশরাফ নিজের দ্বিতীয় শিকারে পরিণত করেন অ্যালেনকে। তখন দৌড়ে গিয়ে চমৎকার একটা ড্রাইভে চোখ ধাঁধানো সেই ক্যাচটা নেন মাহমুদুল্লাহ রিয়াদ। এরপর ফাহিম নাহিদুলের উইকেট তুলে সিলেটের ওপর চাপ আরও বাড়ান। মাত্র ছেচল্লিশ রানের মধ্যে পঞ্চম উইকেটের পতন ঘটে দলটির। সেই মহাবিপদের মাঝে পাকিস্তানি আহসান ও দেশি জাকের আলী গড়ে তোলেন জুটি, যদিও তারাও বেশিক্ষণ টিকতে পারেননি। নবীর বলে রিয়াদকে ক্যাচ দেয়া আহসান করেন আটাশ রান, আর ফুলারের বলে আউট হওয়া জাকের করেন চব্বিশ রান। এরপর বাকিরা লড়াই চালিয়ে গেলেও আর বড় পুঁজি গড়া হয়নি সিলেটের।